এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। গরমের দিনে ভাতের সাথে এই রেসিপিটা একেবারে পরমান্ন। নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি কাঁচা আম দিয়ে মোরলা মাছের সরষে পোড়া। এখানে আমি পরিমাণ মতো সরষের তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো মোরলা মাছ, আগের থেকেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। পুরো মাছটা ভাজা হোক, ততক্ষণে আমি সরষেটা বেটে নেব। এখানে আমি 1 টেবিল চামচ সরষে নিলাম, এটা আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। বন্ধুরা, মাছটা এক পিঠটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন, ইপিট উপিট দুপিটি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। এবার বাকি যে মাছগুলো আছে একইভাবে ভেজে নিচ্ছি। এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও নামিয়ে নিচ্ছি। এখান থেকে একটু তেল আমি তুলে রাখছি। এখানে 2 চামচের মতো তেল আমি রাখলাম। খুব একটা বেশি তেল দিয়ে রান্নার এইটা দরকার নেই, অল্প তেলেই এটা রান্না হবে। মাছগুলো ভাজতে একটু তেল বেশি লাগে। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। বন্ধুরা, এই রেসিপিটা পুরানো দিনের বাঙালির একটা প্রিয় রান্না। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। এখানে আমি একটা আম নিয়েছি, আমটা খুব একটা বড় নিইনি, মাঝারি সাইজের নিয়েছি। এগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। আমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, ঝালের জন্য দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, একটু ভেজে নিচ্ছি। এখানে যে সরষেটা বাটলাম এটা জল দিয়ে গুলে নিচ্ছি। এবার এটা ঢেলে দিচ্ছি।
পরিমাণ মতো আমি জল দিলাম, স্বাদ মতো নুন দিচ্ছি। এবার আমি একে 2 মিনিটের মতো হতে দিচ্ছি। 1 টেবিল চামচ সরষে নিলাম, এই সরষেটাকে আমি ভেজে নিচ্ছি। সরষেটা এই দেখুন ভাজা হয়ে গেছে, বাটিতে আরও একটু ভাজা হয়ে যাবে। গ্যাসটা আমি অফ করে দিলাম। রংটাও চেঞ্জ হয়ে গেছে সর্ষের। এই সর্ষেটা আমি এবার গুঁড়িয়ে নিচ্ছি। বন্ধুরা 2 মিনিট হয়ে গেছে, আর এই দেখুন আমগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো দিয়ে আরো 2 মিনিট ফুটতে দিচ্ছি। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি মাছগুলো দেওয়ার পর। এবার আমি দেবো ধনে পাতা কুচানো, অল্প একটু চিনি দিচ্ছি। এবার আমি যে সর্ষেটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি। বন্ধুরা এখানে আমি সর্ষে পোড়া বলেছি, তো এই সর্ষে ভাজাটাকে সর্ষের পোড়া বলা হয়, কারণ সর্ষে তো এমনিতেই তেতো তেতো লাগে। একদমই যদি আমি পুড়িয়ে দিতাম এতো, তাহলে কিন্তু তেতোটা খুবই হয়ে যেত। এবার দিচ্ছি উপরের থেকে 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল।
রেডি হয়ে গেল কাঁচা আম দিয়ে মোরলা মাছের সরষে পোড়া। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। গরমের দিনে ভাতের সাথে এই রেসিপিটা একেবারে পরমান্ন। একবার হলেও বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগে। আর কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবেন। আশা করব ভালো লাগবে সবারই খুব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।